নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো মুচমুচে মুখরোচক টমেটো চপ বানিয়ে। বিকেলবেলা চায়ের সাথে বা সন্ধ্যাবেলায় মুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব কম সময়ের মধ্যে বানানো যায়। ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আমি এখানে একদম লাল লাল দেখে টমেটো নিয়েছি। প্রথমে টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি। এরপরে বটির সাহায্যে স্যালাড করে কেটে নেব। টমেটোর এই অংশটা আমি বাদ দেব। আমি এখানে বটি দিয়ে কাটছি, আপনারা চাইলে কিন্তু ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। আর যতটা সম্ভব হালকা করে কাটতে হবে। আমি এই সাইজটা করেছি। টমেটো চপ খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে বানানো যায় আর খুব কম সময়ের মধ্যে। টমেটো চপটা একটু টক টক লাগে, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি একই রকমভাবে এখানে 3-4টে টমেটো আমি একসঙ্গে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এই সাইজটা করেছি। এটা আমার হয়ে গেছে। এক সাইডে থালাটা সরিয়ে রাখবো। এরপর একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য কড়াইতে প্রথমেই দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। এখানে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, আর এর সঙ্গে দেবো দুটো শুকনো লঙ্কা। চা চামচের এক চামচ দেব গোটা জিরে, একই পরিমাণে দেব গোটা ধনিয়া। এই মশলাটা দিলে এই টমেটো চপের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা যখনই টমেটো চপটা বানাবেন এই মশলাটা দেবেন, দেখবেন এর টেস্টটা কত গুণ বেশি হয়। খুব কম আঁচে 40 থেকে 50 সেকেন্ড মতো ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খুব কম আঁচে ভাজতে হবে যাতে কালারটা না নষ্ট হয়। এটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। প্রথমে এটাকে ঠান্ডা করে আমি শিলে মিহি করে বেটে নেব। আপনারা এটা মিক্সিতেও মিহি করে নিতে পারেন। এই চপে শুধু এই মশলাটাই দেবো, আর কোনো কিন্তু মশলা দেবো না। আর এই মশলা দিলে চপের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এটা আমার মিহি করে বাটা হয়ে গেছে। একটা প্লেটে নিয়ে নেব।
এরপরে একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি, এখানে দেব 2 চামচ বেসন আর দেব 1 চামচ চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োর জায়গায় কর্নফ্লাওয়ার কিন্তু দিতে পারেন। চালের গুঁড়োটা দিলে এটা কিন্তু মুচমুচে ভাবটা সুন্দর আসবে। চা চামচের হাফ চামচ দিয়েছি গোটা কালো জিরে, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর দেব ভেজে রাখা মশলা। প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে খুব বেশি জল দেব না, এতে কিন্তু ব্যাটারটা হালকা হয়ে যাওয়ার ভয় থাকবে। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা না হবে ঘন, আবার না হবে হালকা, ঠিক এমনই হবে। আপনাদেরকে দেখাচ্ছি কেমন করতে হবে। ঠিক এমনই হবে। আমি চামচে পিছন দিয়ে দেখাচ্ছি, একটা দাগ দিয়ে দেখুন, ঠিক এমনই কিন্তু ঘনটা করতে হবে। 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আবারও হালকা হাতে একটু ফেটিয়ে নিতে হবে। এরপরে একটা টমেটোর স্যালাড নিয়ে বেসনের গায়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেসনটা লাগিয়ে নিতে হবে। আর আমি আগের থেকেই কড়াইতে সাদা তেল দিয়ে রেখেছিলাম, আর তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। এগুলোকে ভাজবো মিডিয়াম আঁচে রেখে। 2 মিনিট পর উল্টিয়ে নেব। 2 মিনিট পর পর আমি এখানে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা বিকেলবেলা চায়ের সাথে বা সন্ধ্যাবেলায় মুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, আর খুব কম সময়ের মধ্যেই বানানো যায়। লাইক করতে একদমই ভুলবেন না, আর একটু কষ্ট করে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। একই রকমভাবে আবারও ভাজছি। এগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যেই বানানো যায়, আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ভীষণই মজার একটি চপ। এগুলোকেও লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, একই রকমভাবে একটা প্লেটে নামিয়ে নেব।
টমেটো চপগুলোকে দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। আর খুব সুন্দর কিন্তু ফুলেছে, দারুণ মুচমুচে হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে আর কত সুন্দর ফুলেছে। আপনাদের হাতেও সময় যদি কম থাকে, একবার এই চপটা বানিয়ে দেখুন খুব কম সময়ের মধ্যে। আশা করছি ভালো লাগবে। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।